গল্পের শুরুতে আমরা দেখতে পারি শিয়া তার কুকুরের সাথে রাগারাগি করছে, কারণ সে সব সময় বাহির থেকে কিছু না কিছু নিয়ে আসতো। তারপরে একটা পাত্রে করে কুকুরকে খাবার দিতে থাকে। তখন সে টিভিতে নিউজ দেখে, নিউজে দেখানো হয়েছে প্রাচীনকালের কিছু জিনিস আইডিওলজিরা পেয়েছে। তারপরে সে টিভি বন্ধ করে চলে যাবে এবং সময় দেখে তার কুকুরটি কিছু বলতে চাচ্ছে। তখন তার চোখ ওই পাত্রের দিকে পড়ে, দেখে পাত্রে কোনো খাবার নেই। সে মনে করে তার কুকুরে বোধহয় খেয়ে ফেলেছে। সে ওই পাত্রে আরও খাবার দিতে থাকে। যখন আমরা পাত্রের ভিতরের দিকে দেখি পাত্র ভরছেই না, বরং কি পাত্রে যত খাবার সব গায়েব হয়ে যাচ্ছে। পরের দৃশ্যে আমাদের 16 শতাব্দীতে দেখানো হয়, এখানে যুদ্ধ এবং খাবারের অভাবে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ে। তখন আর কোন উপায় না পেয়ে কমান্ডার ইয়ং ইয়ং উপরওয়ালার কাছে প্রার্থনা করতে থাকে, যাতে তাদের খিদের জ্বালাটা কিছু হলেও দূর হয়। এখানে আমরা দেখতে পারি ওই একই ধরনের পাত্র। কিছুক্ষণের ভিতরে দেখি পাত্রটি ভরে গেছে, আর তারা এটা দেখে অনেক খুশি হয়ে যায়, মনে করে এটা উপরওয়ালা দিয়েছে। এখানে আমরা বুঝতে পারি শিয়া যে খাবার মাত্র দিচ্ছিল সেই একই খাবার এখানে চলে এসেছে। ইয়ং ইয়ং খাবারের এক টুকরো নিয়ে মুখে দেওয়ার চেষ্টা করে, এর ভিতরে তার সেনাপতি তাকে আটকিয়ে দেয়, বলে আপনার সেফটি আমাদের অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই হাজারো সৈনিক এবং প্রজাদের সবকিছুই আপনি, তাই এটা আপনি আগে খাবেন না। এটা বলে সেনাপতি নিজেই খেয়ে নেয়। খাবার সাথে সাথে সেনাপতি মাটিতে পড়ে যায়। তখন ইয়ং ইয়ং তাকে ধরে বলে এটা কি খাবার যোগ্য নয়? সেনাপতি বলে এটা খাবার যোগ্য, কিন্তু আমি এমন খাবার কোনোদিনও খেয়ে দেখিনি, মনে হয় উপরওয়ালা অমিত্ত কিছু পাঠিয়েছে। একথা শুনে ইয়ং ইয়ং অনেক খুশি হয়ে যায়। তখন সেনাপতি ইয়ংকে খেতে বলেন, সে খেতে রাজি হয় না, বলে এই খাবার প্রজা আর সৈনিকদের ভিতরে দিয়ে দাও। অন্যদিকে শিয়া সেই পাত্রে খাবার দিতে দিতে ক্লান্ত হয়ে যায়। সেখানে 10 প্যাকেটের মতো খাবার দিয়ে ফেলে, তারপরেও পাত্র ভরছে না। এদিকে 16 শতাব্দীতে খাবার পাওয়ার পরে সেনাপতি ইয়ংকে বলে উপরওয়ালার কাছে আবার প্রার্থনা করার জন্য, যাতে তারা পানি পায়। একথা শুনে ইয়ং সেনাপতির উপরে রাগ হয়ে যায়, বলে আমি আর কিছুই চাবো না, তাহলে আমাদের উপর আলা মনে করবে যে আমরা অনেক লোভী। যখন ইয়াং ইয়াং তাদের অবস্থা দেখেন তখন আবার প্রার্থনা করতে থাকে উপরওয়ালার কাছে পানি পাবার আশায়। অন্যদিকে শিয়া সেই পাত্রে খাবার দিতে দিতে হয়রান হয়ে গেছে, তাই সে পাত্রটি নিয়ে একটি পানির কলের নিচে রেখে দেয়, যাতে পাত্রটি পানি দিয়ে ভরতে পারে। সে পাত্রটি রেখে ওখান থেকে চলে যায়। অন্যদিকে 16 শতাব্দীতে তারা পানি দেখে অনেক খুশি হয়। এরপরে সেনাপতি এসে ইয়ং ইয়ংকে বলে প্রার্থনা বন্ধ করতে, কারণ সে কয়েক ঘন্টা ধরে প্রার্থনা করতেছিল। ইয়ং ইয়ং সেনাপতিকে বলে আমি প্রার্থনা বন্ধ করব না। সেনাপতি বলে আপনি যদি এরকম প্রার্থনা করতে থাকেন তাহলে সৈন্যদের আমরা খাবার পানি সেগুলো কিভাবে ভাগ করে দিব? ইয়ং ইয়ং সেই কথা শুনে রাগ হয়ে যায়, বলে যে খাবার পেয়েছি সেগুলো আমাদের জন্য নয়, সেগুলো প্রজাদের বিলিয়ে দাও। এরপরে ইয়ং ইয়ং তাদের যত দুঃখ কষ্ট ছিল সেগুলো কাগজে লিখে ওই পাত্রের এর ভিতরে জ্বালিয়ে দেয়। তারা মনে করে সেগুলো উপরওয়ালার কাছে যাবে, তাহলে উপরওয়ালা তাদের সহায়তা করতে পারবে। অন্যদিকে শিয়া সেই পত্রের ভিতরে ভালো করে লক্ষ্য করে দেখে যে পাত্রে যা কিছু রাখে সেগুলো কোথায় যাচ্ছে, এমনকি পানি দিয়েও পাত্রটি ভরছে না কেন। সেই মুহূর্তে ইয়ং ইয়ং এর জ্বালানো সেই কাগজের ছাই শিয়ার মুখে পড়ে। সেটা দেখে শিয়া পাত্রটির রাগ করে ফেলে দেয়। এরপরে শিয়া তার কুকুরের দিকে তাকায়, দেখে সে খুব আনন্দ করে একটা হাড্ডিকে খাচ্ছে। তখন তার কুকুরের উপরে রাগ করে কুকুরের সব খাবার ওই পাত্রের ভিতর ফেলতে থাকে। অন্যদিকে 16 শতাব্দীতে তারা উপরওয়ালার কাছে প্রার্থনা করছিল, তাদের উপরে সেই হাড্ডি গিয়ে পড়ে। তারা মনে করে শত্রুপক্ষ তাদের উপরে হামলা করেছে।
এরপরে তারা দেখে আরে এত হাড্ডি। তখন তারা বলে এটুকু হাড্ডি দিয়ে আমাদের কি হবে। পরক্ষণে তারা চিন্তা করে যে এটা দিয়ে স্যুপ বানিয়ে আমরা সবাই খেতে পারবো। এগুলো বলতে বলতে তাদের উপরে অনেকগুলো চকলেটের বৃষ্টি হতে থাকে আর একটা ডিব্বা এসে পড়ে। সেনাপতি ডিব্বাটি নিয়ে ইয়ং ইয়ং এর কাছে দেয়। সে খোলার সাথে সাথে তার ঘ্রাণ চারদিকে ছড়িয়ে পড়ে। তখন তারা মনে করে যে আমাদের যত সমস্যা আছে সেগুলো আমাদের উপরওয়ালাকে জানানো দরকার। এরপরে ইয়ং ইয়ং একটা কাপড় নিয়ে তাদের সব সমস্যার কথা তার নিজের রক্ত দিয়ে লিখে ওই পাত্রে রেখে দেয়। অন্যদিকে সেই কাপড় সিয়া দেখতে পায়, সেখানে কিছু লেখা ছিল। সিয়া দেখে এটা ইয়ং ইয়ং নামের কোন এক ব্যক্তি লিখেছে। তারা যেখানে আছে সেখানে যুদ্ধের কারণে অনেক মানুষ না খেয়ে মারা যাচ্ছে, এর জন্য তারা তার কাছে সাহায্য চাইছে। শিয়া মনে করে যে কাপড়টা তার কুকুর কোথাও থেকে নিয়ে এসেছে। তারপর আবার চিন্তা করে যে এগুলো সত্যিও হতে পারে, তাই সে তার স্টোর রুমে যায়। সেখানে অনেক খাবার স্টোর করা ছিল। সে সেখান থেকে কিছু খাবার উঠিয়ে ওই পাত্রের ভিতর রেখে দেয়। অন্যদিকে ইয়ং ইয়াংয়ের সেনাপতি যখন এই খাবার দেখে তখন তারা খুব খুশি হয়ে যায়, বলে এত সুন্দর খাবার তো আমরা কোনোদিনও দেখিনি। তখন সেনাপতি বলে এই খাবার তো আমাদের জন্য অনেক কম হয়ে যাবে, আমরা উপরওয়ালার কাছে আবারও প্রার্থনা করি আরও খাবার দেওয়ার জন্য। তখন ইয়ং ইয়ং রাগ হয়ে যায়, বলে আমাদের লোভের উপরে কন্ট্রোল করতে হবে। এরপরে তারা সেই পাত্রে উপরওয়ালার জন্য কিছু উপহার দেয়। অন্যদিকে শিয়া সেই পাত্রে খাবার দিতে দিতে হয়রান হয়ে যায়। তারপর সে বসে একটু বিশ্রাম নেবে। এর ভিতরে দেখে তার বাসায় কিছু লোক জোর করে ঢুকে যাচ্ছে। তখন সে বলে আপনারা আমার বাবার বিজনেস কবজা করে নিয়েছেন, আপনাদের আর কি চাই? তখন তারা বলে তোমার বাবা 100 মিলিয়নের লোন নিয়েছে আমাদের কাছ থেকে, তুমি সেটা পরিশোধ করে দাও, না হয় তুমি আমাদের কোম্পানির মালিকের সাথে বিয়ে করে নাও, তাহলে আমরা তোমাকে একটা ফ্ল্যাট গিফট করব। তখন শিয়ার মনে পড়ে তার বাবা তো 10 মিলিয়নের লোন নিয়েছিল, কিন্তু সেটা তো আরও আগে পরিশোধ করে দিয়েছে, আর এখন তারা তার কোম্পানিও জব্দ করে নিয়েছে। তখন তার কাছে কোনো প্রমাণ না থাকার কারণে সে তাদেরকে বলে আমি আপনাদের লোন পরিশোধ করে দেব, এখন আপনারা চলে যান। এরপরে তারা রাগ করে ঘর থেকে বেরিয়ে যায় আর বলে তোমার কাছে শুধু 3 দিনের সময় আছে। এরপরে সিয়া অনেকটা টেনশনে পড়ে যায়। সে বলে এখন আমি কি করব? এরপরে শিয়া সেই পাত্রের কাছে যায়, সেখানে দেখে পাত্রের ভিতর থেকে অনেক বড় বড় সোনার বার বের হচ্ছে। বড় বড় সোনার সাথে পুরনো দিনের একটা মালাও পাওয়া যায়। তখন সে চিন্তা করে এই পাত্র কি আমাকে গুপ্তধন দিতে আছে? এটা কি কোনো গুপ্তধনের পাত্র নাকি এই পাত্রের অন্য দিক থেকে আমাকে কেউ গুপ্তধন দিচ্ছে? শিয়া এগুলো চিন্তা করা বাদ দিয়ে সেগুলো নিয়ে তার আঙ্কেল এর কাছে যায়। তার আঙ্কেলের এগুলো চেক করার আগে থেকে অভিজ্ঞতা আছে। সে গোল্ডগুলো আঙ্কেলের কাছে দেয়। আঙ্কেল দেখে বলে এগুলো তো অনেক আগের গোল্ড, এগুলো তো এখন আর পাওয়া যাচ্ছে না, এটার দাম তো মিলিয়নের উপরে। শিয়া এগুলো শুনে হা হয়ে থাকে। তখন তার কাছে থাকা সেই মালাটা বের করে দেয়। তার আঙ্কেল সেটা দেখে হয়রান হয়ে যায়, বলে এটা তো অনেক রিয়েল জিনিস, অনেক পুরনো জমানায় ছিল, এটার মূল্য তুমি চিন্তা করতে পারবে না, এটা কত মূল্যবান জিনিস। এটা লাস্ট টাইম ইয়ং ইয়ং এর হাতে ছিল, যখন সে যুদ্ধে গেছিল তখন ওখানে খাবার ও পানির অনেক কষ্ট ছিল, তারা অনেক অনাহারেও ছিল। এরপরেও তার 3000 সৈন্য দিয়ে 30,000 স্বর্ণের মোকাবেলা করে। এ কথা শুনে শিয়া ভাবতে থাকে ওই কাপড়ের তো এটা লেখা ছিল, তাহলে এটা সত্যি ঘটনা ছিল, আসলে কি এই পাত্রর অপর সাইডে ইয়ং ইয়ং আছে? এরপরে তার আঙ্কেল তাকে রিয়েল জিনিসের যেখানে নিলাম হয় সেখানে যেতে বলে, বলে এটার মূল্য ওখানে তুমি বেশি পাবে। শিয়া সেখানে যেতে রাজি হয়। এরপরে সে বাড়ি চলে আসে। শিয়া বাসায় আসার পরে সে ইয়ং ইয়ং এর বিষয় জানার জন্য একটা বই পড়ে, কিন্তু বইয়ে তেমন কোনো ইনফরমেশন ছিল না। বইয়ের শেষের পৃষ্ঠায় লেখা ছিল সেই সময়কার রাজা ইয়ং এর ব্যাপারে সবকিছু মুছে ফেলে, কারণ রাজা চাইতো না যে ইয়ং ইয়ং এর বিষয়ে কেউ কিছু জানতে পারে।
তার কিছুদিন পর ইয়ং ইয়ং মারা যায়। এটা পরে শিয়ার হাত থেকে বইটি পড়ে যায়। তখন শিয়া চিন্তা করে, আমি ইয়ং ইয়ংকে বাঁচানোর জন্য কি করতে পারি? ওখানে যুদ্ধ চলতেছে আর খাবারেরও অভাব আছে, তাহলে কেন না ওখানে আমি অনেক খাবার পাঠিয়ে দিন। তখন সে অনলাইনে মিলিয়ন ডলারের মতো খাবারের অর্ডার দেয়। এরপরে সে চিন্তা করে যতদিনে এই খাবার আসবে ততদিনে তো অনেক দেরি হয়ে যাবে, তাই সে একটি সুপার মলে যায়, সেখান থেকে অনেক খাবার কিনে নেয়। এগুলো দেখে এখানকার কর্মচারীরা হয়রান হয়ে সিয়ের দিকে তাকিয়ে থাকে, আর তারা অনেক খুশিও হয়ে যায়, কারণ এত জিনিস একসঙ্গে তারা কোনোদিন বিক্রি করেনি। অন্যদিকে ইয়ংকে অনেক টেনশনে দেখা যায়। তখন সে শুনতে পায় প্রজারা সবাই আন্দোলন শুরু করেছে। তখন সেখানে ইয়ং ইয়ং যায় এবং তাদের আন্দোলন থামাতে বলে, কিন্তু তারা কোনো কিছুই শুনছে না, কারণ তারা অনেকদিন ধরে কিছুই খায়নি। সব প্রজারা বলে এইসব শূন্য, আর ইয়ং ইয়ং তো পেট ভরে খাচ্ছে আর আমরা অনেকদিন ধরে না খেয়ে আছি। তখন ইয়ং ইয়ং বলে, আপনাদের জন্য আমরা কিনা করতেছি, তারপরেও আমাদের উপরে আপনাদের ভরসা নেই। রাজা আপনাদের যতই রাজ্য থেকে বের করে দেখ না কেন আমি আপনাদের সাথে আছি। তখন ইয়ং ইয়ং সবাইকে উপরওয়ালার কাছে প্রার্থনা করতে বলে। সবাই প্রার্থনা করতে বসে যায়। কিছুক্ষণ পরে একটা লোক বলে ওঠে, প্রার্থনা করে কি খাবার পাওয়া যায়? এগুলো সবাই নাটক করতেছে, প্রার্থনা করে আমরা কোনো খাবার পাবো না। এগুলো ইয়ং ইয়ং শুনে বলে, আজকে যদি উপরওয়ালা আমাদের খাবার না দেয় তাহলে কি করব, আর এদের সামনে মুখ দেখাবো কি করে? এগুলো বলতে বলতে অনেকগুলো খাবার এসে তাদের সামনে পড়ে। তারা খাবার দেখে সবাই হতাশ হয়ে যায় এবং সবাই খাবার ছুঁয়ে দেখার চেষ্টা করে। এরপরে ইয়ং ইয়ং খাবারগুলো সবাইকে খাওয়ার জন্য দেয়। এরা সবাই এমনভাবে খাবার খেতে থাকে যেন তারা শেষবারের জন্য খাবার খাচ্ছে। তখন হঠাৎ করে ইয়ং ইয়ং ওই পাত্রে কোনো আওয়াজ শুনতে পায়। বলে, তোমার নাম কি ইয়ং ইয়ং, তুমি কি ইউনিট টেস্টে থেকে? তখনই ইয়ং ইয়ং চিন্তা করে, আমার আইডেন্টি কিভাবে জানে? তারপরে সে উত্তর দেয়, হ্যাঁ আমি ইয়ং ইয়ং, আর আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের জন্য এত কিছু করেছেন। এরপরে ইয়ং ইয়ং উত্তরের জন্য বসে থাকে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করে কিন্তু কোনো আওয়াজ পাচ্ছে না। এর কিছুক্ষণ পর ইয়ং ইয়ং সেই পাত্র থেকে আবারও আওয়াজ শুনতে পায়। তখন শিয়া বলে, আমি কোনো গড না, তারপরেও আমি তোমাদের সাহায্য করতে পারবো, তোমরা বলো আমি তোমাদের কিভাবে সাহায্য করতে পারি? তখন ইয়াং ইয়ং বলে, আপনি যদি গড না হন তাহলে আপনি কে, আর আপনি আমাদের সাহায্য কেন করতে চান? এরপরে শিয়া বলে, আমি এটা তোমাদের বুঝাতে পারবো না। আচ্ছা তাহলে তোমরা আমাকে গড মনে করে তোমাদের সমস্যার কথা আমাকে জানাও। এরপর ইয়ং ইয়ং বলে, আমাদের 30,000 লোকের খাবার দরকার। তখন শিয়া বলে, ঠিক আছে তোমরা খাবার পেয়ে যাবে, কিন্তু তার বদলে আমাকে কিছু দিতে হবে, যেমন গোল্ড, সিলভার এরকম অনেক কিছু। ইয়ং ইয়ং রাজি হয়ে যায়। এরপরে সে প্রজাদের প্রার্থনা করতে বলে। এরপরে অনেক খাবার সেই পাত্র থেকে বের হইতে থাকে। দেখতে দেখতে সেখানে অনেক খাবার জমা হতে থাকে। এই সব দেখে সবাই অনেক খুশি হয়ে যায়। এর থেকে একটি খাবার জিনিস উঠিয়ে ইয়ং ইয়ং বলে, এটাই এমন একটা ফসল, এটা যে কোনো শুকনো জায়গায় ফলানো যায়, এমনকি এটা ফলানোর জন্য বেশি একটা পানির দরকার হয় না। এটা শুনে সবাই খুশি হয়ে বলে, এখন আর আমাদের খালি পেটে থাকতে হবে না, এখন আমাদের বেঁচে থাকার জন্য ফসল পাওয়া গেছে। এরপর রাতের দৃশ্যে দেখি সেখানে সেনাপতি ইয়ং ইয়ংকে বলে, আমাদের কি উপরওয়ালাকে গোল্ড, সিলভার, গয়না এগুলো দেওয়া উচিত? এগুলো তো অনেক দামি জিনিস। এগুলো শুনে ইয়ং ইয়ং বলে, আমাদের প্রজাদের চেয়ে দামি কিছু নাই, আমরা যদি বেঁচে না থাকি তাহলে এই দামি জিনিস দিয়ে কি করব? এরপরে আমরা শিয়াকে দেখতে পাই, সে বসে হিসাব করছিল। এর ভিতরে তার আন্টির কল আসে।
যে তার ঘর কবজা করে নিতে চায়। শিয়া ফোন ধরে বলে, আপনি আমাকে কল দিছেন কেন? আপনি কি আমাকে ওই বুড়ো লোকের সাথে বিয়ে দিতে চান? তখন তার আন্টি বলে, তুমি কি ভদ্রভাবে কথা বলতে শেখনি? আন্টির সাথে কে এভাবে কথা বলে? তখন শিয়া বলে, আপনি এখন পর্যন্ত এমন কোনো কাজ করেছেন যাতে আপনাকে আমি আন্টি বলতে পারি? তখন তার আন্টি রাগ করে বলে, 2 দিনে টাকা না দিলে তুমি রাস্তায় চলে আসবে, এ কথা মনে রেখো। এ কথা শুনে শিয়া বলে, আপনি শুধু স্বপ্ন দেখতে থাকেন। এটা বলে ফোন কেটে দেয়। অন্যদিকে আমরা ইয়ং ইয়ংকে দেখি যুদ্ধ করছে, কারণ শত্রুপক্ষ তাদের উপরে হামলা করেছে। এদিকে শিয়া অনেকগুলো খাবার কিনে স্টোর রুমে রেখে দিতেছিল, আর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন এমন সময় সেই বুড়ো লোক চলে আসে যে শিয়াকে বিয়ে করতে চান। কিন্তু শিয়ার কোনো আইডিয়াও ছিল না লোকটার বিষয়ে। তখন তিনি বলেন, আমি তোমার হবু হাজবেন্ড। শিয়া বলে, আমার কোনো হাজবেন্ড লাগবে না, আপনি এখন আসতে পারেন। তখন সে বলে, তুমি কি জানো না আমি কে? আমি চান গ্রুপের চেয়ারম্যান। তোমার তো খুশি হওয়ার কথা যে আমি তোমাকে বিয়ে করার জন্য রাজি হয়েছি। তখন শিয়া আবারও তাকে যেতে বলে। তখন লোকটি বলে, দেখো তুমি অনাথ, তোমার দেখাশোনার জন্য কাউকে দরকার, তাই তোমার খুশি হওয়ার কথা যে আমি তোমাকে বিয়ের জন্য বলছি। এরপরে ডেলিভারি ম্যান এসে শিয়ার কাছে টাকা চাই। তখন সেই লোকটি বলে, আমি পেমেন্ট করে দিচ্ছি, কিন্তু বিয়ের পরে বেশি একটা খরচা করো না। যখন সে শুনতে পারে যে $8 মিলিয়ন বিল শুনে সে পেমেন্ট করতে রাজি হয় না। তখন শিয়া বলে, এখন তুমি এই টাকা পেমেন্ট করতে পারো না, তাহলে তুমি আমার সাথে বিয়ের কথাও ভুলে যাও। তখন শিয়া তার কুকুরকে ডেকে লোকটির পিছনে লাগিয়ে দেয়। তখন লোকটি সেখান থেকে পালিয়ে যায়। এরপরে শিয়া যখন ঘরে আসে তখন দেখে সেই পাত্রের ভিতরে আরো কিছু পাথরের মতো দেখতে পায়। তখন সে পাথরটি নিয়ে চিন্তা করে যে এটা আঙ্কেলকে দেখাতে হবে, আমার মনে হয় এটাও অনেক মূল্যবান জিনিস। তারপরে সেই সব জিনিস নিয়ে তার আঙ্কেলের কাছে যায়। তার আঙ্কেল সেগুলো দেখে বলে, এগুলো তো অনেক মূল্যবান জিনিস। তখন শিয়া তার আঙ্কেলের কাছে ইয়ং ইয়ং এর বিষয় জানতে চায়। তখন তার আঙ্কেল বলে, তুমি ইয়ং ইয়ং এর বিষয়ে জানতে চাও কেন? এই শপের পুরনো মালিক ইয়ং ইয়াংকের ব্যাপারে সব সময় পড়তো, আর তার কাছে অনেক ইনফরমেশন ছিল। এই বইটায় তুমি কিছু ইনফরমেশন পাবে। অন্যদিকে ইয়ং ইয়ং এর শরীর অনেক খারাপ দেখা যায়। এদিকে শিয়া সেই বই পড়ে আঙ্কেলকে জিজ্ঞাসা করে, আঙ্কেল আমি তো আগে অনেক বই পড়েছি, কিন্তু এই বইয়ে যে ইনফরমেশন আছে তা তো অন্য কোনো বইয়ে নাই। আঙ্কেল বলে, এই বইটা হাতে লেখা হয়েছে, এটা তাদের পূর্ব জন্মের লোকেরা অনেক গোপনভাবে রেখেছিল, তাই এটা এখনো আছে। আর হ্যাঁ, তোমার সেই চেনটা দেখে আমার বন্ধু তো অনেক অবাক হয়ে গেছে, সে তোমার সাথে দেখা করতে চায়। এই নেও ইমিটেশন লেটার, ও তোমার সাথে পার্সোনালভাবে দেখা করতে চায়, তুমি এই বিটেশনে অবশ্যই আসবে। অন্যদিকে দেখা যায় ওই পাত্র থেকে কিছু চিঠি বের হচ্ছে। এদিকে ইয়ং ইয়ং এর শরীর অনেকটা খারাপ হয়ে গেছে। তখন তার সেনাপতি এসে বলে, আমাদের অনেক স্বর্ণের ভিতরে ভাইরাস ছড়িয়ে পড়েছে। আপনি যেভাবে বলেছেন আমরা তাদেরকে আলাদা করে রেখেছি, কিন্তু আমাদের কাছে এখন পর্যাপ্ত জায়গা নাই তাদের আইসোলেশনের, আর আমাদের কাছে কোন ঔষধও নাই। তখন ইয়ং ইয়ং রাগ হয়ে বলে, যেভাবে হোক তাড়াতাড়ি ওদের ঔষধের ব্যবস্থা করো। অন্যদিকে দেখা যায় ইয়ং ইয়ং উপরওয়ালার কাছে ক্ষমা চাইছেন। তখন হঠাৎ করে ইয়ং ইয়ং বেহুশ হয়ে পড়ে যায়। এদিকে শিয়া ঘরে এসে দেখে পাত্রের ভিতর অনেকগুলো চিঠি পড়ে আছে। তখন সে একটা একটা করে চিঠি পড়তে থাকে। চিঠি পড়ে সে বুঝতে পারে যে ইয়ং ইয়ং যেখানে আছে সেখানে ভয়ঙ্কর এক ভাইরাসের আক্রমণ হয়ে সেখানকার অনেক লোক মারা গেছে। তখন সে আবার বই বের করে দেখে যে সেই ভাইরাসের বিষয়ে বইও লেখা আছে। তখন সে আর কোনো উপায় না পেয়ে ঔষধের ব্যবস্থা করতে লেগে যায়। অন্যদিকে দেখি ইয়ং ইয়ং এর হুঁশ ফিরে। তখন সে মনে করে এটাই তার শেষ সময়, তাই সে তার সেনাপতিকে বলে, আমাকে সেই পাত্রের কাছে নিয়ে যাও। পাত্রের কাছে যাওয়ার পরে সে উপরওয়ালার কাছে তাদের বাঁচানোর জন্য ঔষধের ব্যবস্থা করতে বলেই।
আর তাদের কোনো ভুল হলে মাফ করে দিতে বলে। তখন সে শিয়ার আওয়াজ পায়, বলে মনে সাহস রাখতে, আর বলে তোমার বেঁচে থাকতেই হবে। এটা শুনে ইয়ং ইয়ং এর সাহস ফিরে আসে। এরপরে সেই পাত্র থেকে অনেক ঔষধ বের হতে থাকে, তারা সেই ঔষধ দেখতে থাকে। তখন তাদের চোখ একটি ডায়েরির উপরে পড়ে। সেই ডায়েরিতে ওই ঔষধগুলো কিভাবে খেতে হবে সেই ব্যাপারে লেখা ছিল। তখন সেই ডায়েরি থেকে শিয়ার একটা ফটো নিচে পড়ে। সেই ফটোটা নিয়ে সেনাপতি বলে, এটা মনে হয় আমাদের উপরওয়ালা। তখনই ইয়ং ইয়ং সেই ফটোটা লুকিয়ে ফেলে। এরপরে সেই ওষুধগুলো সবাইকে দিতে বলে এবং নিজেও খেয়ে নেয়, আর শিয়ার ছবিটা মনোযোগ দিয়ে দেখতে থাকে। এমন সময় শুনতে পারে শত্রু বাহিনী তাদের উপরে বড় একটা হামলা করার চেষ্টা করতেছে। এটা শুনে ইয়ং ইয়ং সেখানে যাবার প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে আমরা দেখি একটা নিলাম পার্টি, যেখানে দেশের বড় বড় ব্যবসায়িকরা নিলামে অংশগ্রহণ করার জন্য এসেছে। এখানে পুরনো জিনিসের নিলাম হয়ে থাকে। সেখানে শিয়ার আন্টিও আসে যে তার ঘর কবজা করে নিতে চায়। সেখানে সে বলে যেখানে তারাই অংশ নিতে পারে যাদের কাছে 10 মিলিয়নেরও বেশি মূল্যবান এর জিনিস আছে। তখন সেখানে শিয়া চলে আসে। তাকে দেখে তার আন্টি বলে, তুমি এখানে কেন এসেছো? কোনো ভাঙ্গারি বিক্রি করার জায়গা এটা না, এই জায়গা তোমাদের মতো লোকেদের জন্য নয়, তুমি এখান থেকে চলে যাও। তখন সে বলে, আমি এখানে আসবো কি আসবো না সেটা আপনার জানার দরকার নাই, আমি এখানে কিছু মূল্যবান জিনিস নিয়ে এসেছি। এরপরে শিয়ার আন্টি তার কাছে থাকা বাক্সটা খুলে দেখায় যে এখানে শুধু তারাই আসতে পারে যাদের কাছে 10 মিলিয়নের বেশি মূল্যের জিনিস আছে। এরপরে সে তার কাছে থাকা জিনিসটা নিয়ে চেক করতে দেয়। লোকটি চেক করার পরে বলে, এটা অনেক পুরনো এবং মূল্যবান জিনিস, এটার মূল্য কমসে কম 30 মিলিয়ন তো হবেই। সেটা শুনে শিয়ার আন্টি হাসাহাসি করে আর শিয়াকে সেখান থেকে যেতে বলে। কিন্তু শিয়া বলে, আমি এখান থেকে যাব না। তখন তার আন্টি বলে, তোমার কাছে শুধু আজকের দিনেরই সময় আছে, যদি আমার সব টাকা পরিশোধ না করতে পারো তাহলে তোমার বাড়ি আমাকে দিয়ে দিতে হবে। এটা শুনে শিয়া বলে, আপনার টাকা আজকেই পেয়ে যাবেন। তারপরে শিয়া তার কাছে থাকা জিনিসগুলো দেখাতে থাকে, কিন্তু লোকটা একটা জিনিস দেখে বলে, এটা তো মনে হয় অনেক পুরনো, কিন্তু আমি এটার সঠিক মূল্য বলতে পারবো না। তখন সে বলে, আমার ওখানে যাওয়ার জন্য ইমিটেশন দেওয়া হয়েছে, এই দেখো ইমিটেশন লেটার। সেটা শুনে ওখানকার সবাই হাসতে থাকে। তখন তার আন্টি বলে, এমন কোনো ইমিটেশন লেটারই তৈরি হয় নাই, তাহলে এটা তুমি কোথা থেকে পেয়েছো? তখন শিয়া কাউকে কল করার চেষ্টা করে। সেটা দেখে তার আন্টি বলে, তুমি কাকে কল দাও? তোমার সেই আঙ্কেলকে যে ভাঙ্গারি দোকান দেয়। দেখো তুমি এখান থেকে শরমের কারণে পালিয়ে যেও না। তখন সেখানে সেখানকার প্রেসিডেন্ট চলে আসে। তাকে দেখে সবাই অবাক হয়ে যায়, কেননা সে সোজা শিয়ার কাছে চলে যায় আর তাকে ডেকে ভিতরে নিয়ে যায়। তখন শিয়া ভিতরে যেতে যেতে বলে, এই ইমিটেশন লেটার মনে হয় সত্যিই কাজ করে। তখন শিয়ার আন্টি প্রেসিডেন্টকে ডেকে বলে, আমরাও সবাই ভিআইপি গেস্ট। তখন প্রেসিডেন্ট শিয়াকে জিজ্ঞাসা করে, আপনি কি এদেরকে চিনেন? শিয়া বলে, না, আমি এদেরকে চিনি না। তারপরে তারা ওখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা দেখি ইয়ং ইয়ং জানতে পারে তাদের দুই দিক থেকে হামলা হচ্ছে আর তাদের কাছে প্রায় 1 লাখ সৈন্য আছে। তখন সেনাপতি বলে, আমাদের কাছে না ভালো হাতিয়ার আছে না ভালো সৈন্য, আমরা তাদের সাথে কি করে পারবো? তখনই ইয়ং ইয়ং বলে, সেটা তো আমি বলতে পারি না, কিন্তু আমাদের পারতেই হবে, প্রজারা আমাদের উপরে ভরসা করে আছে। পরের দৃশ্যে আমরা শিয়াকে দেখি যেখানে শিয়া এন্ট্রি নিয়েছিল। কিছুক্ষণ পর তার আন্টিও চলে আসে সেখানে।
তাদেরকে এন্ট্রি করেন সেই লোক যে শিয়াকে বিয়ে করতে চাই। ভিতরে এসে আন্টি তাকে বলে, এটা তোমার মতো লোকের জায়গা না, তুমি এখান থেকে চলে যাও। তখন সেই লোকটি এসে একটি চেয়ারে বসে আর শিয়াকে বলে, তুমি আমার কোলে এসে বসো, তাহলে আমি তোমাকে মাফ করে দেব। তখন শিয়া সামনের দিকে এগিয়ে যায় আর তাকে একটা লাথি মারতে চায়, কিন্তু সে সরে যায়। তখন লোকটি বলে, তোমার সাহস হয় কি করে এমনটা করার? তখন শিয়া বলে, তোর মতো বুড়ো লোককে আমি বিয়ে করব, তুই এটা ভাবিস কি করে? শিয়াকে সেই বুড়ো লোকের কাছে মাপ চেতে বলে তার আন্টি। তখন শিয়া তাকে ইডিয়েট বলে ভিআইপি চেয়ারে বসতে যায়। তখন তার আন্টি বলে, তুমি ভিআইপি চেয়ারে কিভাবে বসতে চাও, তুমি ওটার যোগ্য নও। তখন শিয়া তার নাম দেখায় যেটা ভিআইপি চেয়ারে ছিল। সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। তখন সেখানে প্রেসিডেন্ট চলে আসে। তার আন্টি বলে, এই মেয়েটি একটি মিথ্যেবাদী, এ কোনোদিন ভিআইপি গেস্ট হতেই পারে না। তখন লোকটি বলে, উনি স্পেশাল গেস্ট, তার খেয়াল রাখার জন্য বলেছে আমার বস। এ কথা শুনে সবাই আরো হয়রান হয়ে যায়। এরপরে নিলাম শুরু হয়ে যায়। তখন সেখানে সবাই সবার জিনিস দিতে থাকে, আর সেখানে একে করে সবার জিনিসগুলো নিলামে ওঠে। আর যার জিনিস সবচেয়ে বেশি মূল্য হবে তার সাথে ওখানকার বসও দেখা করবে। আর সেখানে শিয়ার আন্টির জিনিসটি বিক্রি হয় $2 মিলিয়ন। আর শিয়া বসে আছে তার জিনিসের নিলাম কখন হবে। অন্যদিকে চিন্তা করতে থাকে ইয়ং ইয়ং এর এখানে কি অবস্থা সেগুলো নিয়ে চিন্তা করতে থাকে। এর ভিতরে সেই পাত্রটি ঝলসানো হয়ে ওঠে। তখন শিয়া দেখে সেই পাত্র থেকে একটা চিঠি বের হয়েছে। সেখানে লেখা ছিল যে তাদের উপরে দুদিক থেকে হামলা হয়েছে আর তাদের ওখানে ভালো কোনো অস্ত্র নাই। এটা পরে শিয়া অনেকটা টেনশনে পড়ে যায় যে এখন আমি কি করব, তাদেরকে সাহায্য কিভাবে করা যায়। এর ভিতরে সে বুড়ো লোকটির জিনিস নিলামে উঠে। সেটা দেখে সেখানকার লোক বলে, এটার তো কোন মূল্যই নেই, এটার দাম শুধু 50 টাকা। সেটা শুনে এখানকার লোকগুলো হাসতে থাকে। তখন সেই বুড়ো লোক বলে, আমি তো এটা 50 মিলিয়ন দিয়ে কিনেছি, তুমি এটা ভালো করে দেখো। তখন শিয়া বলে, এটা একটা কম দামি জিনিস, আপনি ওখানে দাঁড়িয়ে না থেকে চলে আসুন, আপনাকে নিয়ে সবাই মজা করছে। তখন লোকটি শিয়ার উপরে রাগ হয়ে ওঠে আর বলে, আমার জিনিসটা যদি মজার জিনিস হয়ে থাকে তুমি কোনো দামি জিনিস দেখাও পারলে। তখন শিয়া তার ব্যাগ থেকে একটা কালো রঙের পাথর বের করে। তখন সেখানকার লোকগুলো পাথরটা দেখে বলে, এটা সাধারণ একটা পাথর, এটা তো কেউ 100 টাকাও কিনবে না। তখন ভিআইপি চেয়ারে বসা এক লোক সেই পাথরটার মূল্য 1 মিলিয়ন দেওয়ার কথা বলে। ওই লোকটার দাম শুনে ওখানকার সব লোক হয়রান হয়ে তাকিয়ে থাকে। তখন সেখানে সেই বুড়ো লোকটি এসে বলে, এটা একটা ফালতু পাথর, আপনি আমার জিনিসটা কিনে নেন। সেটা শুনে সেই লোক বলে, এটা অনেক আগের জমানার পাথর। তখন সেই লোকটি শিয়াকে বলে, আমি খুব তাড়াতাড়ি আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেব। তখন শিয়া বলে, আপনি ওই টাকার বদলে আমাকে কিছু হাতিয়ার বা অস্ত্র দিতে পারেন, তাহলে আমি আরও কিছু জিনিস ফ্রিতে দিব। তারপর সেই লোকটি বলে, আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দেব। তখন সেখানে জিয়াং পরিবার আসে, তারা ওখানকার সবচেয়ে বড় বিজনেস পরিবার। সে এসে বলে, এখানে এর চেয়ে বেশি মূল্যবান জিনিস কারো কাছেই নাই। তখন তার জিনিসটি সবাইকে দেখান।
সেটা ছিল একটা পাথরে বানানো ফুলের টব। সেটা দেখে ওখানকার সবাই বলে এটা তো শুধুমাত্র পাথরে বানানো একটা টব। তখন সেখানকার লোকজন সেটা পরীক্ষা করে বলে এটা অনেক মূল্যবান জিনিস, তাই এটার নিলাম শুরু হবে $50 মিলিয়ন থেকে। তখন শিয়া তার কাছে থাকা লকেটটি দেখেন। তখন সেখানকার সব লোক রাগ হয়ে যায়, বলে আপনারা এটার মূল্য 50 মিলিয়ন থেকে কিভাবে শুরু করতে পারেন? তখন সেই টপের মালকিন সবাইকে বলে তোমরা এটা কিভাবে চিনবে? এটা বলে টপের উপরে হালকা টাচ করতেই সেখান থেকে ফুল বেরোতে থাকে। সেটা দেখে ওখানকার সবাই হয়রান হয়ে তাকিয়ে থাকে। তখন তিনি বলে আমি কি বসের সাথে দেখা করতে পারি? তখন সেই লোকটি বলে বস নিজে বেছে নিবে যে সে কার সাথে দেখা করতে চাই। এরপরে শিয়ার কাছে থাকা সেই লকেটের নিলামের সময় হয়। যখন শিয়া নিলামে যাবে তখন তাকে সে লোকটি আটকে দেয়। তারপর শিয়া তার কাছে থাকা লকেটটি দেখায়। লকেটটা দেখে সেখানকার সব লোক তাকিয়ে থাকে। এরপরে শিয়া স্টেজের উপরে চলে যায়। সেখানে যাওয়ার পরে সেই মহিলা তাকে অপমান করে, বলে আজকাল যে কোনো লোক যে কোন জিনিস নিয়ে বড় বড় নিলামে চলে আসে। তখন সেই মহিলা বলে এরকম কোনো লকেটের কথা আমি তো কোনোদিন শুনিনি। তখন শিয়া বলে আপনার এই ফুলের টপ আমার এই লকেট দিয়ে কন্ট্রোল করা যায়। এরপরে শিয়া সেই লকেট নিয়ে ওখান থেকে যেতে চাই। তখন সেই মহিলা তাকে ধরে বলে এ লকেট আমাকে দিয়ে যাও। এর ভিতরে তার ফুলের টোপের ফুলগুলো ঝরে পড়তে থাকে। এটা দেখে মহিলা অনেক রাগ হয়ে যায়। এরপরে বলে যে তুমি কিছু একটা করেছো, তার জন্য এটা নষ্ট হয়ে গেছে। তখন শিয়া বলে আমি তো ওটা ধরিনি। তখন সেখানকার লোক ওই টপটা দেখে বলে এটার তো এখন কোনো মূল্য নেই। তখন সেখানে সেই বস আসে। আসার সাথে সাথে সে মহিলাকে একটা চড় দিয়ে ফেলে দেয় আর একটা মুকুট নিয়ে শিয়ার সামনে মাথা নত করে বলে আপনার হাজবেন্ড আপনার জন্য অপেক্ষা করছে। তখন শিয়া বলে আমি এখনো বিয়ে করিনি। তখন সেই বস বলে আপনি আমার সাথে চলুন, আমাদের রাজকুমার আপনার অপেক্ষায় আছেন। তখন সেই মহিলা বলে আমাকে নিয়ে যাও, আমি যেতে চাই। তখন তাকে লোকজন দিয়ে ওখান থেকে বের করে দেয়। এরপরে সেই মহিলা শিয়ার আন্টির সাথে কথা বলছিল। তখন দেখে শিয়া কোথাও যাচ্ছে। এরপরে তারা শিয়াকে ফলো করে, তার কিছু কিছু যেতে থাকে। শিয়া একটা ঘরে গিয়ে পৌঁছায়। তখন তারাও সেখানে লুকিয়ে দেখতে থাকে। এরপরে শিয়া সেখান থেকে সব হাতিয়ার অস্ত্রগুলো সে পাত্রের ভিতরে রাখতে থাকে। তখন তারা মনে করে এই পাত্রটাই আসলে সবকিছু, তাই তারা পাত্রটা ভালো করে দেখতে থাকে। এর ভিতরে তারা সেই পাত্রের ভিতরে ঢুকে যায় আর তারা পৌঁছে যায় 16 শতাব্দীতে। আর তাদের সাথে সাথে সে অস্ত্রগুলো সেখানে পৌঁছে যায়। সেগুলো দেখে ইয়ং ইয়ং চিন্তা করে এগুলো কিভাবে ব্যবহার করে। তখন দেখে এখানে একটা ডায়েরি আছে, এটাইতে সেগুলো চালানোর বিষয় লেখা আছে। এরপরে তারা যুদ্ধ শুরু করে দেয়। শত্রুপক্ষের সবাইকে সেই অস্ত্র দিয়ে তারা যুদ্ধ জিতে যায়। অন্যদিকে সেই বসশিয়ার জন্য রানীদের পোশাক নিয়ে আসে, দিয়ে বলে এটা পরে আমাদের সাথে চলুন। তখন শিয়া সেটা পরে তাদের সাথে চলে যায়। সেখানে গিয়ে দেখে ইয়ং ইয়ং তার অপেক্ষায় বসে আছে। আর এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়।